আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি সুতি গজ কাপড়, বয়েল কাপড়, কটন কাপড় দিয়ে সুন্দর সুন্দর জামার ডিজাইন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। দেখো জামার ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে। গরমের জন্য কমফোর্টেবল ড্রেস ডিজাইনগুলো তোমরা তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, রেখে সেইভাবে ডিজাইন করে করে তোমরা জামা বানাতে পারবে, দেখে দেখে বা বানিয়ে অর্ডার দিতে পারবে বানানোর জন্য। আমার ড্রেসগুলো আমি অল্প অল্প করে বানিয়েছি আমার বাচ্চাদের জন্য বা বাইরের সব মানুষের জন্য, অন্যের জন্য অনেক ড্রেস আমি বানিয়েছি। আমি অনেক বছর হচ্ছে সেলাইয়ের কাজ করি, বাচ্চাদের কাপড় চোপড় বানানোর কাজ করি, বড়দেরও বানানোর কাজ করি, কিন্তু আসলে কখনো ভিডিও করা হয় না। তো একটা যা এখন ভাবলাম বর্তমান যুগে দেখি সবাই ভিডিও করে, এই জন্য আমিও একটু ভিডিও করলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরা দেখো ফ্রকের ডিজাইনগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার পেজটা একটু ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। কোনো ডিজাইন সম্পর্কে কোনো কিছু বলার থাকলে তোমরা আমাকে অবশ্যই বলবে, আমি সেই অনুযায়ী তোমাদের আপডেট, পরবর্তী আপডেট দিব। তোমরা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আমার ডিজাইনগুলো। আমি এই সুতি কাপড় কিনে বা অর্ডারের মাধ্যমে এরকম অসংখ্য ডিজাইন করে থাকি, নিজের কাপড় নিজে কিনেও আমি করে থাকি। এরকম ডিজাইনের অনেক জামা বানিয়েছি আমি। তো।